নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যাই হোক, ভিডিওটা একটা গাছ লাগানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না প্রচণ্ড অসুস্থতার জন্য। লাগিয়েছে আমার ছেলে, তো কিভাবে করেছে সেটাই একটু আপনাদেরকে বলবো। dragon fruit আমি আগেও লাগিয়েছিলাম, তো সেই গাছে এখনও পর্যন্ত ফল আসে নাই, 2 বছর অতিক্রান্ত হচ্ছে। বারবার গাছকে আমার ছত্রাকে আক্রান্ত করে দিচ্ছে। তো আমি আগেই বলেছি, আমার ছেলেরা বিশ্বভারতীতে এগ্রিকালচারে করে বিষয়ে পড়াশোনা করে, ওরা এটা একটা নতুন প্রসেসে শিখেছে লাগানোটা। যাই হোক, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন তো আমার ছাদে ক্যাকটাস ফুল এটা ওটা ভর্তি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার আগের ড্রাগন ফ্রুটগুলোও আপনাদেরকে আমি দেখাচ্ছি আর একবার। তো দেখুন, বাঁশের যে বেড়াটাও তৈরি করেছে, আগে আমাদের আঙুর গাছের বেড়াটাও আপনারা দেখেছিলেন কত সুন্দর করেছিল। তো প্রথমে একটা লাঠিকে টবের সঙ্গে যে টবটিতে লাগিয়েছি সেটাই ও আগে প্রথমে ভালো করে বেঁধে দিয়েছে। গাছটা কিছুটা ঠাড়ো হয়ে উঠে তারপর ঝুলতে হবে। আর আমি করেছিলাম কি, যে টবে লাগিয়ে দেয়ালে দিয়েছিলাম, প্রথমেই দেয়াল থেকে ঝুলছিল। যাই হোক, দেখা যাক কি হয়। আমার যে গাছগুলো ছিল সেইগুলো থেকেই ছত্রাক লাগা অংশগুলোকে কেটে বাদ দিয়ে ওই ডালগুলোকেও নিয়েছে এবং বালি মাটি, এই দেখুন এই গাছটি আমার ছত্রাক লেগেছে, ওই গাছগুলো থেকেই কেটে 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 নিয়েছে এই গাছগুলো। নতুন নতুন গাছে পাতা আসছে কিন্তু ফল আসছে না। এখানে আছে গোলাপিটা, সাদা গোলাপি আমার দু জাতেরই গাছ আছে, কেবল ছত্রাকে আক্রান্ত হয়ে যাচ্ছে। যাই হোক, ওখান থেকেই যে ডালগুলো শেকড় বেরিয়ে গিয়েছিল নিচের দিকে ঝুলার দিকগুলোতে, সেই দিকগুলো কেটে নিয়ে মাটিতেও ঠাড়োভাবে পুঁতেছে এবং আপাতত ঠাড়ো করেই রেখেছে। এরপর যখন ওই ডালগুলো বৃদ্ধি পাবে, সাইডের থেকে যে ফ্যাংড়াগুলো বেরোবে সেগুলোকে কেটে কেটে ফেলে দিতে হবে এবং শুধু ওই ঠাড়ো ডালগুলোকে নিয়েই, অর্থাৎ ঠাড়ো মানে হচ্ছে আমাদের একটা স্ল্যাগ ভাষা, লম্বা হয়ে যেগুলো উঠবে সেগুলোকে দড়ি বা তারের সাহায্যে হালকা করে বাঁধতে বাঁধতে ওই লাঠিটার সঙ্গে নিয়ে যেতে হবে। ওকে এই সাইডে কিছুতেই শাখা ছাড়ানো যাবে না যতক্ষণ না ওই স্ট্রাকচারটাকে কভার করছে। এই স্ট্রাকচারটার উপর দিয়ে যখন উঠে যাবে তখন এবার ও যত খুশি শাখা ছাড়বে, তখন শাখাগুলিকে চারিদিকে ঝুলিয়ে দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, আসছি আজকে, নমস্কার।